হ্যালো এভরিওয়ান, আজকে যাব নবমীর ঠাকুর দেখার জন্য। তবে আজকে সকালবেলা অঞ্জলি দেওয়া হয়নি, কারণ আরকের স্কুল ছিল, অফিস ছিল, সেই কারণে আমরা রাতে বের হচ্ছি। আজকে রাতে বের হওয়ার জন্য আমি একটা তাঁতের শাড়ি নিয়েছি, সিল্ক তাঁতের টাইপের ওরকম একটা শাড়ি নিয়েছি। আর আজকে গিয়েছিলাম বাংলাদেশ মন্দিরে। বাংলাদেশ মন্দিরে আজকে দশমী হবে আর অন্যান্য মন্দিরে আজকে নবমী। যেহেতু কিছু কিছু মন্দিরে তিথি অনুযায়ী করা হচ্ছে, বাংলাদেশের তিথি মেনে পূজা করা হচ্ছে, আর কিছু কিছু মন্দিরে নিজেদের মতো করেই পূজা করছে। তাই আজকে এসেছিলাম আগে বাংলাদেশ মন্দিরে। এখানে সবাই দশমীতে সিঁদুর খেলার জন্য, ঠাকুরকে বরণ করার জন্য লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর যেহেতু আমরা ঘুরতে এসেছিলাম, তাই এখানে ঠাকুরকে প্রণাম করে এখানকার প্রসাদ খেয়ে তারপর চলে গিয়েছিলাম অন্য মন্দিরে। তবে প্রতিটা মন্দিরের আয়োজন বেশ ভালো ছিল। দেশে না থেকেও বিদেশে যে পূজার যে ভাইবটা এত ভালো লাগে, তবে দেশকে মিস খুব একটা করা হয় না, কারণ এখানকার আয়োজনগুলো এত বড় করে করা হয়। বাংলাদেশ মন্দিরে বেশ কিছুক্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে আমরা চলে যাই আবার কুইন্স প্যালেসে। কুইন্স প্যালেসে আমরা খুব বেশি ছিলাম না। কুইন্স প্যালেসের পাশেই আরেকটা পূজা হচ্ছিল গুলশান টেরেসে, যেটা আজকে থেকে পূজা শুরু হয়। মানে বললাম না, অন্যান্য মন্দিরে আজকে দশমী করছে আর আজকে এখানে সপ্তমী পূজা করছে। বেশ কিছু মন্দিরেই সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে ছিল, তবে এখানকার ঠাকুরটা এত সুন্দর ছিল, আমি একটু ক্লোজ করে দেখাই। এই যে এখানকার ঠাকুরটা এত সুন্দর লাগছিল, আর সবাই এত বেশি ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিল যে একটু দাঁড়িয়ে ঠাকুরের আলাদা করে ভিডিও করব সেই জায়গাটাও পাচ্ছিলাম না। তবে যাই হোক, এখানে প্রায় এক মাস ধরেই পূজা চলে, durgapuja। আজকে আমরা খুব একটা লেট করব না, তাড়াতাড়ি চলে যাব। আজকে অনেক তাড়াতাড়ি বের হয়েছি।
যেহেতু আজকে অনেক মন্দিরে নবমী হচ্ছে, কালকে বেশিরভাগ মন্দিরে দশমী হয়ে যাবে। কালকে আমরা দশমী করব, আর আজকে এখানে নবমীতে ঘোরাঘুরি করতে আসছি। মায়ের মুখটা এত মিষ্টি লাগছিল। আজকে এখানে সপ্তমী অষ্টমী পূজা হচ্ছে। যাই হোক, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই। টাটা।